আমরা এই পাহাড়ের যে সাইডে যে মার্কেটটা ছিল সে মার্কেটে এসেছি। ছোট ছোট খেলনা আছে, ছোট বাচ্চাদের চকলেট, এখানে কাপড়ও পাওয়া যায়, বিভিন্ন তাঁতের কাপড়ও পাওয়া যায়। এগুলো চাদর মনে হয়, ব্যাগও আছে। সব কি তাঁতের কাপড় নাকি? তাঁতের হাফিজ ভাই তাঁতের কাপড় নাকি জিজ্ঞেস করেন তো। তাঁতে করা, তাঁতে করা, এগুলো তাঁতে করা কাপড় এখানে পাওয়া যায়। কাপড়ের ভিডিও করলে সমস্যা কি?
ওনারা ভিডিও করো।
এই তাঁতের কাপড়, এগুলো হলো তাঁতের কাপড়, এখানে তাঁতের কাপড় পাওয়া যায়।
এই রাস্তা সাইড এই এই লোকটা, এই লোকটা দিতে আমাদের লোকটা ভাই, এখানে কিছু নাই ভাই,
এখানে ছোট ছোট বাচ্চাদের খেলনাও পাওয়া যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর খেলনা।
এদিকে ওদিকে গেট আটকানো,
যাদের ছোট বাচ্চারা আছে তারা এখান থেকে সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ওই মুড়া কিছু
অনেক সুন্দর সুন্দর খেলনা, দামও কম, খুব বেশি একটা দাম না। এখানে অনেকেই কিনতেছে ছোট ছোট খেলনা।
একটা তিরিশ বানায় নিচ্ছি।
দেখতে পাচ্ছেন এই যে এই খেলনাগুলো ছোট ছোট বাচ্চাদের, আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন, অতি অল্প দাম।
তার বাতাস বেশি ওরে।
এই যে এখানে তাঁতের কাপড় পাওয়া যায়, তাঁতের সবগুলোই তাঁতের তৈরি, সুন্দর সুন্দর চাদর এবং কি শাড়ি কাপড়, নকশি কাঁথা, ছোট সোনামণিদের কাপড়। দেখেন, দেখতে মনে হয় নদীর উপরেই মার্কেটটি, ওই পারে নদী দেখা যাচ্ছে। এগুলি সম্পূর্ণ তাঁতের কাপড়, ছোট্ট সোনামণিদের এবং কি বড় বড় মানুষেরও আছে। আপনি যেটা মন চায় সেটা কিনতে পারবেন। পুরো মার্কেটটি আমরা ঘুরে দেখালাম আপনাদেরকে। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর এখানে ছোট ছোট সোনামণিদের মার্কেটগুলো যারা কিনতেছেন তারা খুব অল্প দামে কিনতেছেন, একদম সীমিত রেট। পুরো মার্কেটটাই আমরা এখানে ঘুরে দেখেছি, আপনাদেরকে দেখাচ্ছি।
চাদর, শাল চাদর, হ্যাঁ।
এগুলো গায়ের শাল চাদর, আমরা এখানে শাল চাদরও পেলাম।
ইয়া, ইয়েস ইয়েস ইয়েস। হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখতে পাচ্ছেন এখানে আরো বেশ কয়েকটি দোকান, শাল চাদর এবং কি ছোট সোনামণিদের কাপড়। অনেক সুন্দরভাবে নামাইতেছে।
আমরা এখানে ব্রেক করলাম, আমরা এখন এই পাহাড়ের দিকে যাচ্ছি। আমাদের সব লোকজনই পাহাড়ের দিকে যাচ্ছে। তো আগে মার্কেটে দেখবে নাকি? আগে মার্কেটে দেখতে আসলাম আমরা, মার্কেট দেখেই পরে উপরে যাবো পাহাড়ে।
তুমি আমি দুশো টাকা ভাই। আর সহমনি দুজনে ভাই।
কত করে কাকু?
আমরা পাহাড়ের এখানে দেখতেছি নদীর ধারে ছোট ছোট মার্কেট আছে,
ওরে ভাই কিনা কিনা ভাই সব জায়গায় কিনা।
অনেক ছোট ছোট মার্কেট, ছোট বাচ্চাদের জিনিসপত্র বেশি পাওয়া যাচ্ছে,
এটা দিই, এটা ভালো হবে, এটা একশো তিরিশ টাকা, এটা দিই।
ভাই নিলেন না কেন?
ছোট সোনামণিদের খেলনাপাতি বেশি।
কত মারবেন? বাবা দুইশো টাকা দেন।
ও ভাই খান ভাই,
ওগুলো একশো টাকা, অনেক মজা। বিশ টাকা কম দেন, একশো টাকা দেন।
ও ভাই দাম খান না ভাই।
এগুলো কত করে?
কি বললেন ভাই, সেই টাকা কি আছে পাওয়া যায়?
এটা কত করে?
একশো আশি দিলে দেড়শো টাকা রাখা যাবে লাস্ট, একদম দেড়শো।
কম কত?
ভাই আচারগুলো অনেক মজা, নেন না।
পাঁচ কুড়ি হবে, পাঁচ কুড়ি।
কি বাস না না ত্রিশ টাকার জন্য নেন না ভাই।
ওয়ান হান্ড্রেড
ভাই বললাম তো একশো বিশ নিলে বিশ টাকা কম দেন একদম।
এগুলো একশো করে হয় না? এগুলো তো একশো করে
কি বললেন ভাই, একশো টাকা কিনা দাম
না, কি কয় এগুলো একশো টাকা করে।
একশো টাকা হলে ভাই বিশ টাকা দিচ্ছেন, তাহলে নিতাম না, তাহলে আমার তো একশো বিশ টাকা কিনা। বিশ টাকা দেন, চল্লিশ টাকা দেন, দেড়শো টাকা ওইটা একটা।
এগুলো কত করে?
এগুলো বার্মিস তো ভাই, দেন ভাই প্যাকেটের মধ্যে
হ্যাঁ স্যার, অনিত রতে হ্যাঁ স্যার
ভাই দেড়শো টাকা।
আমার ছোট্ট সোনামণির জন্য একটা কিনলাম, একশো চল্লিশ টাকা প্রাইস।
তাহলে ভাই তেঁতুল নেন না, তেঁতুল আছে, আম আছে, এটা তো বাচ্চারা খাইতে পারবে না, এটা তো আপনি খাইতে পারবেন। এটা জাল আছে, নাগামরি নিচ্ছে নাকি, কিন্তু মজা জাল আছে।
এখানে আরো অনেক কিছু আছে, ছোট ছোট খেলনা।
ও ভাই নেবেন টাকাটা?
বলতে কম দিবেন না বলে।
চল্লিশ টাকা দেন, চল্লিশ টাকা দেন।
তুমি কি নিলা?
এই যে আশা নিলাম।
এগুলো নেন, এটা মিষ্টি বড় অনেক মজা।
ম্যাসাজ অয়েল নেবেন?
নেও, লাগলে তুমি নাও। এটা মেসেজারও পাওয়া যাচ্ছে, যে আমাদের সোহাগ মেসেজার কিনতেছে শরীর মেসেজ করার জন্য।
দামে কিনা।
ম্যাসাজ অয়েল খুব উপযোগী, শরীরের জন্য খুব উপকার। আপনি গেলে ফেসবুকে ছাড়েন না এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, দুইটা মিলে দুশো বিশ টাকা দেন।
ম্যাসাজ অয়েল লাগবে? দেখো ম্যাসাজ অয়েল
কি বলেন? না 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 না,
বার্থডে।
ওয়াইফকে দিবা, ওয়াইফ তোমাকে মেসেজ করে দিবে।
একশো বিশ।
ঘুরা বেড়া, হাত লুজ কর।
কাছাকাছি চলে এসেছি, নদীর মধ্যে যাব। দেখতেই পাচ্ছেন আমাদের পিছনে নদী। আমাদের দুটো ট্রলার ভাড়া করেছি, একটা আমাদের পিছনে আর একটা আমরা আছি সামনে। আমাদের এখানে আরো কিছু রয়েছে লোকজন। আমরা সেই পাহাড়ে উঠে গেছি সীতাগঞ্জের, এই সেই পাহাড়। আমরা এখানে অবশেষে উঠে পড়লাম, দেখতেছেন। তোমরা এদিক দিয়ে আইছো, আমরা তো এদিক দিয়ে উঠছি। তবে অবশেষে মেঘের কাছে চলে আসছো না? অবশেষে আমাদের কিছু লোক মেঘের মেঘ ধরার জন্য চলে এসেছে উপরে। এই দেখেন একদম পুরোটাই মেঘ মেঘ। আনন্দে চিৎকার কাটতেছে আমাদের টিমের লোকজন। সব মেঘ, এই যে দেখেন নিচে কিছুই দেখা যাচ্ছে না, আমরা এতটাই উপরে উঠেছি। তো আমাদের এখানে যে গাছগুলো আছে বাগানের জঙ্গলের, তো এই গাছগুলোতে দেখেন শুধু মেঘ আর মেঘ। এটা হাতেই বোঝা যাচ্ছে যে এখানে আমরা যখন ওখানে কাছে যাচ্ছি তখন এই ঠান্ডা বৃষ্টির মতো।
এই সিনারি,
কঠিন সিনারি, একদম মেঘ মেঘে মেঘে আকাশ।
কঠিন সিনারি, এই জায়গাটাই সবচেয়ে ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই জায়গাটা দেখতে অনেক সুন্দর।
ডিএসএলআর হলে আরো বেশি ভালো হতো।
এই লাঠির সাহায্যে আমরা এখানে উপরে উঠলাম।
এলে দিয়ে হয় না, ফোন টোন দিয়ে এলে হয় না।
আপনারাও সবাই লাঠি নিয়ে উঠবেন। লাঠি তিরিশ টাকা করে কিনে নেবেন পার পিস। আবার এটা রিটার্ন জমা দিলে বিশ টাকা রিটার্ন পাবেন।
দশ টাকা দেবে।
এই লাঠি আর জমা দেবো না, লাঠি নিয়ে।
আমরা অবশেষে সীতাগঞ্জের মন্দিরের উপরে উঠে গেছি এই লাঠির সাহায্যে। লাঠি ছাড়া কেউ আসবেন না। লাঠি আপনার একটা হাত, তিন হাতে উপরে উঠতে হবে। আপনি লাঠি ছাড়া আসতে গেলে ক্লান্ত হয়ে পড়বেন, মাঝরাত রাস্তায় আপনাকে ফেরত যেতে হবে। তাই বিশ টাকা দিয়ে একটা লাঠি কিনে নিয়ে আসবেন নিচ থেকে। আমরা এই লাঠির সাহায্যে এই পাহাড়ের উপরে উঠে গেছি। দেখুন সব মেঘ আর মেঘ, এখান থেকেই সম্পূর্ণটাই মেঘ দেখা যাচ্ছে। দেখেন আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এই যে দেখেন নিচটাই পুরোটাই মেঘ, এই দেখেন নিচটা পুরোটাই মেঘ, এটা মেঘ, আসলে মেঘ। দেখেন একদম নিচে কিছু দেখা যাচ্ছে না, শুধু মেঘ আর মেঘ। এই যে এটা মেঘ আর মেঘ, এই যে এটা পুরোটাই মেঘ। এখান থেকে হয়তো আরো কিছু নিচে দেখা যাচ্ছে, মানে মানুষ উঠতেছে। আমরা উপরে উঠছি, শুধু মেঘ আর মেঘ। অবশ্যই তামিল মুভিতে দেখেছি এরকম পাহাড়ে উঠে ফিল্মের খলনায়কেরা নায়িকাদের জন্য উঠে যুদ্ধ করে, যে তাদের মানত থাকে সে মানত পূর্ণ করে। তো আমরা এখানে আজকে উঠতেছি। আমাদের এখানে ঘুরতে আসার ঘুরতে আসার যে সফর করতে এসেছি সেটাকে সার্থক করার জন্য। তো আমরা আজকে পুরো পাহাড়টাকেই দেখাবো ঘুরে দেই আপনাদেরকে। তো সে পর্যন্ত তার সাথে থাকুন। আমরা ক্লান্ত হয়ে পড়েছি, এখানে আবারও বিশ্রাম নেব। দেখেন নিচ দিকে শুধু মেঘ আর মেঘ দেখা যাচ্ছে। দেখেন আস্তে আস্তে আমাদের টিম গেট। এই সেই পাহাড় যেটা মেঘ আর মেঘ শুধু। আমরা অনেকটাই উপরে উঠেছি। দেখুন উপর থেকে কিছুই নিচে দেখা যাচ্ছে না। আমরা আরো উপরে উঠতেছি, পাহাড়ের শেষ পর্যন্ত উঠব। ক্লান্ত হয়ে পড়েছি।
এয়ারটেল এয়ারটেল বাংলা লিখে পাহাড়ের বেশি।
রবি চলে। এই শামিম, ওই যে পেয়ারা হইছে,
নিচেটাই পুরোটাই ছোট্ট পাহাড়ের মতো দেখা যাচ্ছে, দেখছেন?
ফেসবুক লাইভ নেই, এ সবাই টাকা ফেসবুক লাইভ নেই, আমরা অনেকটা এ
লাইভে দাও, লাইভে দাও, লাইভে দাও, কেউ লাইভে দাও। আমরা এই যে একদম পাহাড়ের শেষ সীমান্ত উঠে গেছি, আমরা আর কিছুক্ষণের ভিতরে উপরে উঠবো সীতাকুণ্ডের মন্দিরে।
গাইস আমরা আছি।
নিচটা পুরোটাই পাহাড়ের মতো দেখা যাচ্ছে, দেখেন। আর এই লাঠির সাহায্যে আমরা উপরে উঠছি, লাঠি ছাড়া কেউ আপনারা উঠতে পারবেন না, তাই সাথে একটা লাঠি করে নিয়ে আসবেন। অবশেষে এই পাহাড়ে আমরা উঠে পড়লাম,
হ্যালো গাইস,
আমরা অবশেষে উঠে পড়লাম, এখানে বিশ্রাম করতেছি। এটাই সেই পাহাড়, নিচটা পুরোটাই মেঘের মতো দেখা যাচ্ছে। দেখেন আমাদের দলের আরও অনেকে এখানে বিশ্রাম নিচ্ছি। নিচটা পুরোটাই মেঘের মতো দেখা যাচ্ছে। ক্লান্ত হয়ে পড়ছি আমরা। দেখে দেখে বোঝা যায় অনেক মেঘ, কিন্তু আসলে মেঘ না, এটা আমরা যত উপরে উঠছি ততই দেখি এটা কুয়াশার মতো, কিন্তু আসলেই এত সুন্দর যে দৃশ্য আমরা হাঁটে আসে দেখতে পারবো, এটা কোনো কল্পনা করা ছিল না। সীতাকুণ্ড পাহাড়ে, এটা সর্বোচ্চ উঁচু পাহাড় বাংলাদেশের, বাংলাদেশের সর্বোচ্চ উঁচু পাহাড়। আমরা এই পাহাড়ে আজকে উঠছি। চার কানে দিয়ে শুধু দেখতেছি কুয়াশা মেঘের মতো ঢাকে আছে, কখন জানি বৃষ্টি হয়। আমরা খুব দ্রুত করতেছি এখান থেকে নামে চলে যাওয়ার জন্য। আপনাকে একটু দূরে দেখাই, ভিডিওটা জুম করে। চলেন উপরে উঠি আরো, আমরা আরো উপরে উঠতেছি। এটাই সেই সীতাকুণ্ডের পাহাড়, যেটা লাঠির সাহায্যে আমরা উপরে উঠতে পারলাম। এই লাঠি ছাড়া এখানে ওঠা সম্ভবই না। দেখতে পাচ্ছেন সব কুয়াশা, মেঘের সব, এটা মেঘ, আসলে কুয়াশা না। এটা আমরা এখন এসেছি শুধু এই মেঘটাকে দেখার জন্য উপরে উঠেছি। তো আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন, সবার মাঝে ছড়িয়ে দিবেন। আর এখানে লাঠি ছাড়া কাউকে আসতে নিষেধ করে দিবেন। দেখতেছেন এগুলা আসলেই মেঘ না, মেঘের মতো দেখতে। আমরা যত উপরে উঠি তত আমরা দূর থেকে মেঘকে স্পর্শ করতে পারি না। আমরা কেউ আলতু ফালতু কথা বলবো না, আমরা কেউ আলতু ফালতু কথা বলবো না, সবাই যার যার মতো চুপচাপ থাকবো। দেখতেছেন তো সমস্যা নাই।
এই পাহাড়েদের নিয়ে
আলসাল কথা কো না বোধা।
এমন কিছু কোশ নিয়ে শাকিল।
এ সবাই সাইড দো, সাইড দো, সাইড দো।
এই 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 ধাক্কা খাবি বলি পুরেন না।
গেলে স্যার। এই যে ভাই টিউবওয়েলের মতো ভাই খাচ্ছে ভাই পানি, কি বলেন?
মাত্র হান্ড্রেড টাকা।
দিয়ে গেল
জেন্ডাম বাই এনকাম
একশো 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 নো একশো এই তো কাটে না তাহলে তুমি।
একশো দশ, একশো দশ ভাই দেখেন না।
ওয়ান হান্ড্রেড দিলে আমার ঘরে নেই, তাই না? দু তিনটে।
এই সেই মুখ
এই সেই বৌদ্ধ মন্দির।
মন্দিরের বৌদ্ধ মন্দির, একটি পাহাড়ের উপরে, অনেক সুন্দর।
আচ্ছা ছবি তুলতে হবে।
এই মন্দিরে চলে আসলাম। তো সবাইকে অনুরোধ থাকবে আমাদের ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য। আমরা শেষ পর্যন্ত এই মন্দিরে চলে আসলাম, এই পাহাড়ের উপরে। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব।
নিচে কি এইগুলো?
নিচে তো মনে হয় ছোট পার্কের মতো করা। তো যাই হোক, আমরা আবার নিচে আপনাদেরকে দেখাচ্ছি। এই জিনিসটা দেখেন, ছোট একটা পার্কের মতো, একদম দুই সাইড দিয়ে পানি। দেখতে জায়গাটা অনেক সুন্দর। তো যারা আসেন নাই তারা অবশ্যই আসবেন, আসার আমন্ত্রণ থাকলো। আর যারা এই জায়গাটা পর্যন্ত এখনো আসেন নাই তাদেরকেও বলবো আমি, ওই আপনার ট্রলারটাকে কন্ট্রাক্ট করে নেবেন, তাহলে হয়তো আপনাদের পথ হয়ে যাবে। কারণ ট্রলার ট্রলার যদি আপনি কন্ট্রাক্ট না করেন হয়তো আপনার জনপ্রতি পাঁচশো টাকা করে ভাড়া যাইতে পারে। তো আগেই ডলার ট্রলারটাকে কন্ট্রাক্ট করে নেবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। দেখতে পাচ্ছেন এখানে সেই মন্দিরটা, আমি এই মন্দিরের সামনেই আছি। তো আরও এখানে আরও কিছু দর্শনীয় আপনাদের স্থান আছে, আমরা যেগুলো আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন। এগুলি হলো লিচু গাছ, পাহাড়ি এলাকার লিচু গাছ। এই যে দেখতেছেন এগুলো লিচু গাছ। এরা এখান থেকে লিচু চাষ করে এটা বাজারে ছড়িয়ে দেয়।
কি আকারে তা?
সুন্দর একটি পাহাড়, আমরা এই পাহাড়ের কাছ দিয়ে যাচ্ছি যে ঝর্ণাতে গোসল করার জন্য। তো যারা রাঙ্গামাটি আসেন নাই তারা অবশ্যই এরকম ট্রলার ভাড়া করে নিয়ে এই ঝর্ণায় চলে আসবেন। ঝর্ণায় গোসল করার দৃশ্যগুলো আমরা আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। যারা ভিডিওগুলো দেখছেন তারা একটি লাইক দিয়ে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটা চালু করে রাখবেন। এখন এই মুহূর্তে ঝর্ণায় যাচ্ছি গোসল করার জন্য, এই সেই রাঙ্গামাটি পাহাড়ের ঝর্ণার দিকে আমরা এখন গোসল করতে যাচ্ছি। ওই জায়গায় আমাদের সাথে আমাদের সহকর্মীগুলো সবাই আছে। এই যে নৌকার ভিতরে আমরা পিছনে আরো আরেকটা নৌকা আছে, যে ওরা পিছনে আসতেছে, আমরা আগে একটু আসছি, আমরা একটু এনজয় করার জন্য।
আরে জুড়ানো পাহাড় রে, একবার কত উঁচু আয়োজন এটা, এই যে অস্থির অস্থির।
তো সামনেই দেখতেছেন আমাদের ঝর্ণা, ওই জায়গায় গোসল করতে যাবো এখন।